Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বাহা এই নামেই যেন তিনি আজও পরিচিত। ধারাবাহিকের প্রতিযোগিতার ঘনঘটা কোনো মেগাকে দর্শক টিআরপির তালিকায় এগিয়ে রাখবেন তা নিয়েই নিত্য লড়াই বর্তমানে। যার মধ্যে কিছু কিছু ধারাবাহিকের মেয়াদ 3 মাসও হয় না, কিছু কিছু ধারাবাহিক মেয়াদ আবার 3 বছর পেরিয়ে যায়। তেমনই এক উল্লেখযোগ্য ধারাবাহিক হল ইষ্টিকুটুম, যেখানে রণিতা দাসের চরিত্র কম বেশি সকলের নজরের কেন্দ্রে জায়গা করে নিয়েছিল। পর্দার বাহা বাস্তবেও এই নামে পরিচিত হয়ে উঠেছিলেন। এরপর আরও এক ধারাবাহিক কাজ পেতে রণিতা ততটা ফ্রেম আর পাননি। যদিও সেই স্মৃতি আজও তার মনে তরতাজা। প্রথম ব্রেক, প্রথম শ্যুট, প্রথম কাজ কখনোই ভোলার নয়। তাই রণিতাও মাঝে মধ্যেই শেয়ার করে থাকেন তার অভিনয় কেরিয়ারের শুরুর দিকের অভিজ্ঞতা। এক সাক্ষাৎকারে নানা প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে অভিনেত্রী বলেছিলেন, ব্যক্তি জীবন নিয়ে এখন মনে হয় ওই সময় বড্ড বেশি ভেবেছিলাম, অতটা না ভাবলে হতো। মানে যখন যেটা নিয়ে বেশি ভাববার কথা ছিল তখন সেটা নিয়ে বেশি না ভেবে অন্য কিছু নিয়ে বেশি ভেবেছি। এখানেই শেষ নয়, আপাতত তিনি শুটিংয়ের অভিজ্ঞতা শেয়ার করে বলেছিলেন, আমার মনে আছে যখন শুটিংয়ে বেশি চাপ থাকতো আমি কেঁদে ফেলতাম আর পারছি না বলে। আমার মনে হয় একটা জায়গায় পৌঁছে যাওয়ার পর আমি সবসময় ভাবতে থাকতাম এরপর কি। প্রসঙ্গত, রণিতা বেশ কিছু ওটিটি সিরিজের জন্য কথা বলেছেন, ওটিটিতে কাজও করেছেন। তবে ধারাবাহিকে যে এখনই ফিরছেন না তা খানিক স্পষ্ট করেছিলেন কিছুদিন আগেই, যদিও বাকি উত্তর সময়ই দেবে। Bureau report.